নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকবে কোটা নিয়ে সার্বিক বিষয়, কোটার প্রয়োগ, আগের সার্কুলারগুলোয় কোটা প্রয়োগ কীরকম হতে পারে, কিংবা ভবিষ্যতে যেই সার্কুলার আসবে সেই সার্কুলারে কোটার কীরকম প্রয়োগ হতে পারে। বর্তমানে কোটা আছে সাত পার্সেন্ট, তার মধ্যে তিরানব্বই পার্সেন্ট হলো সরাসরি সাধারণ ছেলে মেয়েদের নেবে, অর্থাৎ সাত পার্সেন্ট কোটায় তিরানব্বই পার্সেন্ট সাধারণ স্টুডেন্ট। এখন এটা তো রিসেন্ট প্রজ্ঞাপন হলো, আগে যে এই যে ভূমি অধিদপ্তর, খাদ্য, তারপরে অডিটের সার্কুলার আছে অনেক আগের একটা, তারপরে ট্যাক্সের পরীক্ষা চলমান, পাশাপাশি কিছু মন্ত্রণালয় অধিদপ্তরের পরীক্ষা হইতেছে, কিংবা রেলের পরীক্ষা চলমান, এইসব ক্ষেত্রে কোটার প্রয়োগ কীভাবে করা হবে? নতুন কোটার এখানে বাস্তবায়ন হবে নাকি আগের মতোই বাস্তবায়ন করা হবে কোটা পদ্ধতি? এইখানে এই নিয়োগ প্রক্রিয়াটা হয় হলো প্রজ্ঞাপন অনুযায়ী, সার্কুলার অনুযায়ী, সার্কুলারে যা থাকে সেই অনুযায়ী একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। সেই ক্ষেত্রে এই যে পুরাতন যেই সব সার্কুলার, যেমন ভূমি সার্কুলারটা তিন হাজার প্লাস পদ খুব তাড়াতাড়ি শুরু করবে পরীক্ষা, এইটার সার্কুলার, তারপরে খাদ্যের পরীক্ষা ডেট দিয়েছিল সেটা স্থগিত হলো, সেটার সার্কুলার, কিংবা অডিটের কিছু অডিটের একটা পোস্টের পরীক্ষা পেন্ডিং আছে, কিংবা ট্যাক্সের চলমান পরীক্ষাগুলা, আমার যতদূর মনে হচ্ছে এটা পুরাতন নিয়ম অনুযায়ী হবে। কারণ প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় তার জব সার্কুলার অনুযায়ী, জব সার্কুলারে যা থাকে সেই অনুযায়ী নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়। যেহেতু জব সার্কুলার পুরাতন কিংবা সেখানে উল্লেখ করে দিছে, হয়তোবা এইসব পরীক্ষায় নতুন কোটা সংস্কার ইফেক্টিভ হবে না। তবে এই যে এখনও কিন্তু এই যে সার্কুলার নতুন প্রজ্ঞাপনের পরে, কোটা সংস্কারের প্রজ্ঞাপনের পরে এখনও কিন্তু কোনো সার্কুলার আসে নাই, জব সার্কুলার আসে নাই। আমার যতদূর মনে হচ্ছে যে পুরাতন সার্কুলারগুলো কোটা আগের মতোই অব্যাহত থাকবে। নতুন যেই সব সার্কুলার আসবে সেই ক্ষেত্রে কোটার সংস্কার, নতুন যে কোটা পদ্ধতি সেইটা অনুকরণ করা হবে। তবে আরেকটু অপেক্ষা করতে হবে বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য পুরোপুরি।